পৃথিবীতে যত রকমের গাছ আছে তার আলাদা আলাদা গুণ আছে। অনেক গাছের উপকারিতা আমরা বুঝতে পারি, আবার অনেক গাছের উপকারিতা বুঝতে পারি না। এখন একটা গাছের কথা বলবো, যে গাছের উপকারিতা বলে শেষ করা যায় না, সেটি হলো অ্যালোভেরা, যা ঘৃতকুমারী নামেও পরিচিত। এটি একটি ভেষজ উদ্ভিদ যা বহু বছর ধরে বিভিন্ন স্বাস্থ্য ও সৌন্দর্য বিষয়ক উপকারিতার জন্যে পরিচিত। অ্যালোভেরা ত্বককে ভালো রাখে, রোদে পোড়া ভাব কমায়, ব্রণ ও ফুসকুড়ি সারাতে সাহায্য করে, পোড়া ও ব্যথা কমায়, চুলের খুশকি কমায় এবং চুলের বৃদ্ধিতে সাহায্য করে। অ্যালোভেরা হজম প্রক্রিয়া উন্নতিতে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য দূর করতে এবং পেটের অন্যান্য সমস্যা সমাধানে সাহায্য করে। অ্যালোভেরা মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং অন্যান্য পুষ্টি উপাদান রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। অ্যালোভেরা ডায়াবেটিস এবং হৃদরোগের মতো রোগেরও চিকিৎসা সহায়ক হতে পারে। তাই অ্যালোভেরার উপকারিতার কথা বলে শেষ করা যায় না।